ভালো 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 থেকে আরো ভালো, এটাই তো একটা প্রচেষ্টা, কত আরো নিখুঁতভাবে করতে পারে বা আরো কত সুন্দর স্টাইলও থাকলো, কোয়ালিটিও থাকলো। এই যে এই যে এই যে সংমিশ্রণ, ওমেন এম্পাওয়ারমেন্ট আমি মনে করি শুধু হয় যখন একটা ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি মহিলাদের মধ্যে আসে। ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি মহিলাদের মধ্যে না এলে এই এই ওমেন এম্পাওয়ারমেন্ট কোনোদিন হতে পারে না। তো এই যে জায়গাগুলো, এই যে কাজগুলো করছে, যারা করছেন, যারা চিন্তা ভাবনা করছেন তারা ভালো করছেন, তারা তো মহিলা রয়েছেন, তার সঙ্গে অনেক মহিলা জড়িত রয়েছে। এটা তো একটা তো উপার্জনের দিক দিয়ে একটা ভালো জায়গা, এক্সিবিশনের দিক দিয়ে একটা ভালো জায়গা, কাস্টমারের কাছে জিনিসটাকে পৌঁছে দেওয়ার জন্য ভালো জায়গা, কাস্টমারও ভালো ভালো কাস্টমার আসে, তাদেরও একটা জায়গাতে সব কিছু পাওয়া ভালো জায়গা, সব মিলিয়ে খুব ভালো ভালো লাগলো। Thank you.
দাদা, আপনি কতটা আশাবাদী এই ধরনের মেলাগুলো যদি হয়?
আমি তো সবসময় আশাবাদী, আমি তো নিরাশ কখনো হই না। আশা নিয়ে বাঁচা, আশা নিয়ে থাকা, আশা নিয়ে এগিয়ে যাওয়া। আশাই যদি না থাকলো তো জীবনের থেকে বাঁচার কোনো লাভই নেই। তো সবসময়তেই আশাবাদী আমি। আমি মনে করি যে সব কিছুই এগোবে, অনেকটা তো এগিয়েছে। আজকে যারা এখানে এসে আজকে এক্সিবিশনে যারা পার্টিসিপেট করছেন তারা তো অনেকটা এগিয়েছে, মানে এতটা এগিয়েছে এটাও তো ভাবনার মধ্যে ছিল না, এখানে এলাম বলে দেখতে পেলাম তো অনেকটা এগিয়েছে, আরও এগোবে, আরও এগিয়ে যাবে নিঃসন্দেহে।
আপনি বাংলার নারীদের জন্য কি বলতে চান?
আমি তো বলেই দিলাম, ওমেন এম্পাওয়ারমেন্ট মানে তো হচ্ছে financial independency and economic independence. সে যে রাস্তা ধরে আসুক, মানে পড়াশোনা করে, আর পড়াশোনাটা তো বেসিক জায়গা, তারপরে যে যার মতো কাজ করলো, সেই কাজ করলো, বিভিন্ন রকমের শিল্প, এডুকেশন লাইন, সার্ভিস, সব মিলিয়ে তো একটা, যেমন পুরুষদের ক্ষেত্রেও আছে তেমনি মহিলাদের ক্ষেত্রেও সমস্ত বৃত্তে ছড়িয়ে পড়ুক মহিলারা।
এই ব্যাপারে সরকার কি এগিয়ে আসতে পারে আরও?
নিশ্চয়ই এগোচ্ছে তো। আপনি তো একটার পর একটা পলিটিক্যাল কোশ্চেন করছেন।
না না।
হ্যাঁ।
এই করছে।
Stainless steel, eighteen carat gold plated. कौन सा अच्छा मैट है?
एक्चुअली मैम, इसका जो ग्रेड है वो थ्री वन सिक्स स्टेनलेस steel है, जो हायर ग्रेड है, तो आपका जो क्वालिटी है वो ज़्यादा दिन रहेगी। ट्रेन से जा रही हो क्या?
हाँ।
अच्छा।
नहीं।
येलो कलर आ रहा है।
तो येलो आ जाएगा।
ये लाइट की वजह से वाइट लाइट।
अभी तो ये वाला ये वाला जैसे सही है, ये अभी कितना चल रहा है रियल में।
तो
हाँ।